তত্ত্বাবধায়ক মোহাম্মদের পক্ষ থেকে ওদের নাস্তা হস্তক্ষেপ।
কমপ্লেনই করে নাই, প্রাইভেটেরই স্যালাইন চালু। আমাদের কিছু মেশিন অকেজো ছিল, সেগুলো কার্যকর করা হবে এবং পজিটিভ মেশিন ইন ফিউচারে চালু করার অনেক রুগী আছে, সেই তুলনায় দেখা গেছে মেশিনের সংকট রয়ে গেছে, সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায় এসব বিষয় নিয়েও আমাদের সকলের মাঝে একটা আলোচনা হয়েছে। আমাদের ডায়ালিসিস সম্পর্কে অনেকেরই একটু অভিযোগ আছে, সে বিষয়ে নেপথ্যে কারণ যেটা আমি মনে করি সেটা হচ্ছে যে রোগীর সংখ্যা অনেক বেশি, সেই তুলনায় আমাদের দেখা গেছে মেশিন কম, মেশিন কম থাকার কারণে আমরা সকল রুগীকে ডায়ালিসিস দিতে পারতেছি না। তাছাড়া দেখা গেছে যে আরও আনুষঙ্গিক অনেক বিষয় এখানে জড়িত আছে, যেমন আমাদের এখানে ডক্টর নাই, ডায়ালিসিস রোগীদের চিকিৎসা করার জন্য বা ওনাদের ব্যবস্থাপত্র দেওয়ার জন্য নেফ্রোলজিস্ট লাগে, যে যেটা সুনামগঞ্জ সদরে নাই। আমরা এখানে সেই ডিপার্টমেন্টটা পরিচালনা করতেছি বর্তমানে হচ্ছে যে মেডিসিন বিশেষজ্ঞ যিনি আছে ওনাদের মাধ্যমে। তো যার কারণে আমরা দেখা গেছে অনেক ক্রিটিক্যাল রোগী যারা আছে ওনাদের আমরা নিতে পারতেছি না, একটু স্টেবল রোগী যারা আমরা তাদেরকে সেবা দিতেছি। এখন ক্রিটিক্যাল রোগী যারা ওনারা এসে ঝামেলা করলে আসলে আমরা সেই বিষয়গুলা আমরা ম্যানেজ করতে পারতেছি না। ডায়ালিসিসের মাঝে আবার সি পজিটিভ এবং বি পজিটিভ রোগী হতে পারে, ওনাদেরকেও একটা সেবা দেওয়ার ব্যবস্থা যাতে করা যায় ওদের ভবিষ্যতে, এই জন্য স্যার ব্যবস্থা জন্য চেষ্টা করবে, এ বিষয়ে স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন।
আর আজকে ডায়ালাইসিস যে সমস্যাগুলো আছে বা আমাদের যে রোগীদের যে কমপ্লেনগুলো আছে সবগুলো নিয়ে আলোচনা হয়েছে। স্যার অত্যন্ত আন্তরিকভাবে বলছেন যে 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 সমস্যাগুলো আছেন শুনেছেন, তারপর কীভাবে এগুলো সমাধান করা যায়।
এছাড়াও আরো উপস্থিত ছিলেন ডায়ালিসিস গ্রহীতার আত্মীয় স্বজন।
তারপর যেমন অনেক জিনিস আছে যেগুলো স্যারের আওতাধীন নয়, উপর মহলে জানাতে হবে।
উন্নয়ন সম্পর্কে একটি একটা আলোচনা সভা অনুষ্ঠিত হয় এবং অনুষ্ঠিত হয় হসপিটাল কর্তৃপক্ষ এবং
উনি বলছেন উপর মহলের সাথে আলোচনা করবেন, এমনকি যদি কোনো পরিচালক, উনি তো এই ইয়ের পরিচালক, যাতে ডিভিশনাল জোনে যিনি আছেন ওনার কাছেও চিঠি দেবেন, তারপর দরকার পড়লে মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়ে পাঠাবেন।
ডায়ালাইসিস গ্রহীতার আত্মীয় স্বজন উপস্থিত উপস্থিত ছিলেন।
যে বিশেষ করে যে মেশিনগুলো প্রয়োজন ডায়ালাইসিসের, সুনামগঞ্জ পাঁচটি মেশিন আছে, তার মধ্যে মধ্যে দুটি কাজ করে, বাকিগুলো কাজ করতেছে না।
এবং এছাড়া এছাড়া আরো উপস্থিত ছিলেন হচ্ছে ছাত্র ছাত্র সমাজের প্রতিনিধি এবং হচ্ছে সাংবাদিক, ঠিক আছে।
তো উনি বলছেন যে নতুন মেশিন আনার ব্যবস্থা করে দেবেন।
উপস্থিত ছিলেন এগুলো হসপিটাল হচ্ছে কর্তৃপক্ষ, হসপিটাল প্রতিনিধি, হসপিটালের ইয়ে আর কি, হসপিটাল হাসপাতাল হচ্ছে ডাক্তার অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ।
আর যে ইয়েরা আছেন, টেকনিশিয়ানরা আছেন, ওনারাও হয়তো বা দক্ষ না পর্যাপ্ত, ওনাদের প্রশিক্ষণের প্রয়োজন, এগুলো নিয়ে আলাপ হয়েছে। আর রুগীদেরকেও বলা হয়েছে যাতে ওনারা একটু কনসার্ন হন। এই জিনিসগুলো তো অনেক সেন্সিটিভ জিনিস, এই পরিষ্কার পরিচ্ছন্নতার একটা বিষয় আছে, যাতে অতিরিক্ত ভিড় না করেন।
তার পাশে উপস্থিত ছিলেন হচ্ছে যে ডায়ালিসিস গ্রহীতার আত্মীয়রা এবং হচ্ছে ছাত্র ছাত্রদের হচ্ছে প্রতিনিধি, তারপর হচ্ছে সাংবাদিক।
তারপর ওই যে যারা স্টাফ আছে ওনাদের সাথে যাতে খারাপ ব্যবহার না করেন, এগুলো নিয়ে আলাপ হয়েছে। আর সর্বশেষে একটি কমিটি গঠন করা হয়েছে।
আমাদের ডায়ালিসিস সেবা সম্পর্কে আমাদের আলোচনা হয়। আমাদের বর্তমান রোগীর সম্পর্কে কতগুলো কত রোগী আছে সেই সম্পর্কে আমরা আলোচনা করি। বর্তমান মেশিন কতগুলা আমাদের সচেতন আছে সেইগুলো সম্পর্কে আলোচনা করি। আর কতদিন লাগবে এই মেশিন ঠিক করতে সেগুলো আলোচনা করা হয়।
জি,
আমাদের আশা যে আগামী আগামী সপ্তাহের মধ্যে সবগুলো মেশিন সচল হবে।
ও আচ্ছা,
আমরা ভবিষ্যতে এই যেন আমরা পজিটিভ রোগীরাও ডায়ালিসিস দিতে পারি সেই ব্যাপারে আমরা আমরা আলোচনা করবো সবগুলো মেশিন ঠিক হয়ে যাওয়ার পরে।
জি জি জি, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
আমাদের ওদের যেন কোনো কিছু কিনতে না হয় সেগুলো আমরা চেষ্টা করব।
ও আচ্ছা,
আর যেন কোনো রোগী সিলেটে যেতে না হয় সেজন্য আমরা চেষ্টা করবো যেন এখানে সমস্ত রোগীদেরকে ডায়ালাইসিস দেওয়া যায়।
দোয়ারা বাজারে জয়েন করবো না? জি হ্যাঁ।
আমরা হচ্ছে একটা কমিটি করছি ডায়ালাইসিস।